লুকমান হয়ে যাও। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, কালো মানুষের ভিতরে দ্বিতীয় দামি কালো মানুষ হলেন হযরত বেলাল। হযরত বেলালও দেখতে কালো, কিন্তু কত ভালো যে বেলাল জমিনের উপর দিয়ে হাঁটে, আর বেলালের জুতার আওয়াজ আসমানে নবীজি মেরাজের বেলালের পায়ের আওয়াজ, জমিনের বেলালের পায়ের আওয়াজ। কারণ বেলালের দিলের ভেতরে আল্লাহ, আল্লাহর নবী ছাড়া আর কিচ্ছু নাই। বেলালের জিহ্বার ভেতরেও আল্লাহ আল্লাহ আর কিচ্ছু নাই। উমাইয়া হযরত বেলালের জিহ্বা টাইনা ধইরা জিহ্বার ভিতরে পেরেক ঢুকায় দিছে, তখনও হযরত বেলাল জিকির করে আল্লাহ আল্লাহ আহাদ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল জিকির করে, বেলালের জিহ্বার ভেতরে আল্লাহ আল্লাহর রাসূল ছাড়া আর কিচ্ছু নাই। এই কারণেই সরওয়ারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ইন্তেকাল করলেন, হযরত বেলাল নবীজির দাফনের পরে, জানাজার পরে হযরত বেলাল হিজরত করে দামেস্কে চলে গেলেন, রইলেন না। কেন রইলেন না? এই মসজিদে নামাজ পড়লে নবীরে খুঁজতে মনে চাবে, নবীর কথা স্মরণ হবে, আমি সইতে পারবো না। যেই আজানের পরে নবীজি আর কোনোদিন ইমামতি করতে আসবে না, ওই আজান আমি আর দেব না। গাঠি গুঠি রেডি কইরা হযরত আবু বকরকে যায় বলে, খলিফাতুল মুসলিমিন বেলাল মদিনাতুল মুনাওয়ারা থেকে হিজরত করে চলে যাওয়ার ইজাজত চায়। বেলাল হিজরতের গাঠি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, ইজাজত দেন চলে যাই, আজানও দিতে পারবো না, এই মদিনায় হাঁটতেও পারবো না, যে মদিনায় হাঁটলে রাসূল হবে না, অমন মদিনায় হেঁটে আমি সইতে পারবো না। হিজরত করে গেছে গা। 6 মাস হয়ে গেছে। 6 মাস পরে আল্লাহর রসুল স্বপ্ন যোগে বেলালকে ডাকতেছে, বেলাল আজানও দেস না, আমার কবরের পারেও একটু দাঁড়াস না, কত সাহাবী আমার কবর জিয়ারত করে, তুই আমার কবরের পারেও দাঁড়াস না, আসিস না, কাছে আয়। হযরত বেলাল আবার পায়ে হাইটা সুদূর মদিনাতুল মুনাওয়ারা। হযরত বেলাল যখন মদিনায় 6 মাস পরে ঢুকতেছে, বাচ্চারা কান্নাকাটি করতেছে, দৌড়ে মার কাছে যায় বলে, মা পাঞ্জাবি গায়ে দেওয়া দাও, টুপি দাও, মসজিদে নববীতে যাব। কেন এমন অসময়ে মসজিদে নববীতে যাবে, আজান হয় নাই। বাচ্চারা কাঁদে আর কয়, বহুদিন পরে আজ দেখলাম মসজিদে নববীর দরজা দিয়ে বেলাল ঢুকতেছে। আজকে অনেকদিন পরে যেহেতু বেলাল আসছে, মনে হয় রাসূলও আসবে। বাচ্চারা দৌড়ায় মসজিদে গেছে, যায় দেখে বেলাল রওজাতুন নবীতে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতাছে। সবাই মিলা বেলালকে বলে, বেলাল 6 মাস হয় আপনার আজান শুনিনি, একটু আজান দেন। হযরত বেলাল বলে, আমি আজান দিতে পারবো না। হাসান হুসাইন এসে বলে, বেলাল একটু আজান দেন, আপনি আজান দিলে আমরা নানার কথা স্মরণ করব। সবার অনুরোধে হযরত বেলাল মসজিদের মিনারায় দাঁড়ায় গেছে। বেলালের আজান শুনে নারী পুরুষ গোটা মদিনা মসজিদের নববীতে চলে এসেছে। হায় রে, বেলাল আসছে, না জানি রাসূল আসছে। আর বেলাল আজান না দিলে আজান আকাশে যায় না। লোকটা কালো, কিন্তু আল্লাহর কাছে মাহবুব। কিসের কারণে? জবানের কারণে, কালবের কারণে। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, আরেকটা কালো মানুষ হলেন হযরত উমরের গোলাম, এক হাবশা কালা গোলাম হযরত উমরের ছিল। এই গোলাম এত দামি ছিল যে অন্ধকারে হাঁটলেও তার সামনে আলো বাইর হইত, কুদরতি আলো বাইর হইত। সাহেবে কারামত বুজুর্গ ছিল, কিন্তু কালো। এজন্য আল্লাহ পাক বলেন, কামিয়াব হইতে চাও, কালা হইলেও অসুবিধা নাই, বেলালের মতো গোলাম হইলেও অসুবিধা নাই, লুকমানের মতো গোলাম হইলেও অসুবিধা নাই, উমরের কালা গোলামের মতো গোলাম হইলেও অসুবিধা নাই, টাকা বিহীন হইলেও অসুবিধা নাই। একটা কাজ কইর, কদ আফলাহা মান তাযাক্কা, তোমাদের কলবকে তোমরা পরিষ্কার করো। যারা কলব সাফকারী, পরিচ্ছন্নকারী, তারা কিন্তু কামিয়াব। তাদেরকে পছন্দ করে আসমানের মালিক আল্লাহ নিজে।
কালব সাফ করার যে সকল তরিকা আছে, ওই তরিকার ভেতরে একটা তরিকা হলো আহলুল্লাহদের সোহবত গ্রহণ করা। যেমন এই তালবে ইলমের জামাত, উলামায়ে কেরামের জামাত, এরা সব আল্লাহওয়ালা। আমি তাদের সোহবত নিতে আসছি আজকে, যেন তাদের সান্নিধ্যে আমার কালবের ময়লা দূর হয়। নেক সান্নিধ্য গ্রহণ করা, বেশি বেশি জিকির করা, বেশি বেশি কোরআনে কারীমের তিলাওয়াত করা, বেশি বেশি নামাজ পড়া। যারা জিকির করবে, নামাজ পড়বে, তাদের দিল আল্লাহ সাফ করে দিবে। ওয়া যাকারাসমা রাব্বিহি ফাসাল্লা। সুতরাং আমাদের সকলের কালব ভালো করা দরকার, ঠিক কি না?